ছি,
দারুণ হয়েছে, তাহলে হেভি হয়েছে বেগুন ভাজা।
ভালো হয়েছে, দারুণ লাগছে।
ডিম ভাজা আর খিচুড়ি দারুণ
বাবা কেমন লেগেছে গো?
দারুণ
হুম, ভালো, সুন্দর হয়েছে।
হেভি দিন। তাই আমি খিচুড়ি বানাবো, খিচুড়ি আর ডিম ভাজা। তাই আগে আমি গ্যাসটা জেলে নেবো। এবার খিচুড়িতে কতটা কি পরিমাণ লাগবে এবার শুনে নিন, আমি বলে দিচ্ছি। 300 গ্রাম চাল আছে, গোবিন্দভোগ চাল, ডাল 300 গ্রাম, মুগ ডাল 300 গ্রাম, আর কুমড়ো আলু। প্রথমে দেবো শুকনো লঙ্কা, 5 ফোড়ন, গোটা এলাচ, কাঠচকালি আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আমি ডালটা ভেজে নেব। ডালটা একটু ভাজা হয়ে আসলে চালটা দিই। ডাল ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। কুমড়ো,
প্যাকেট শুধু ঢেলে দিতে।
তেলটা গরম হবে, আমি আলু কুমড়োটা একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলু কুমড়োটা আমি দিয়ে দেবো। আজকে বৃষ্টি হচ্ছে, তাই আমার ছেলে বললো যে খিচুড়ি খাবো, তাই আমি খিচুড়ি রান্না করছি আজকে। খিচুড়ি খেতে ভালোবাসে তো, তাই
হয়ে গেছে নাকি?
এই হচ্ছে, দাঁড়া টাইম লাগবে,
এটা কাজগুলো কেমন দিবি?
তুলে নেবো।
টেস্ট করার জন্য টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি করেই দেবো।
এবার
গোটা লঙ্কা আর গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে দেবো। তেল গরম হয়েছে তো। এরপরে আমি চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আমি কালার করে নেবো। পাঁচ ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এইদিকে গ্যাসটা জেলে নেবো।
ভালো একটা মাইক
খিচুড়ির হাঁড়ি জলটা আমি গরম হতে দিই, গরম হোক ততক্ষণে মশলাটা ভেজে নেবো। টমেটো দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো,
ঠিক আছে।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো দেবো, যে যেমনি ঝাল খায় তেমনি দেবে। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। করে জল দিয়ে দিলাম, মশলা বসে যাচ্ছে তাই আমি অল্প করে জল দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তেল ছেড়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। কড়াইটা নামিয়ে রেখে দেবো। এখন হাঁড়িটা এইদিকে বসিয়ে দেবো। চাল আর ডাল একসঙ্গে ধুয়ে নেবো। গন্ধ বেরোচ্ছে গোবিন্দভোগ চালের। জল গরম হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নেবো। খুলে এবারে চাল আর ডাল দিয়ে দেবো, আলু কুমড়োটাও দিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে দেবো।
জোরে জোরে বলো।
এসছে, আমি এবার ভাজা মশলাগুলো যে ভেজে রেখেছিলাম কষিয়ে, ওটা আমি এখন দিয়ে দেবো। হাঁড়িটা বড় হয়ে গেছে,
ভালো হয়েছে, সুন্দর। তুমি এরকম।
মশলাটা সব দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে দেবো। খিচুড়ি হতে টাইম লাগবে, আস্তে আস্তে হতে থাক। হালকা করে একটু ঢাকনা দিয়ে দেবো, ব্যাস। খিচুড়ি হয়ে এসছে, আমি চিনিটা দিয়ে দেবো। হালকা মিষ্টি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। ঘি দিয়ে দেবো। খিচুড়ি হয়ে গেছে, বন্ধ করে দেবো। একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। খিচুড়ির সঙ্গে ডিমের অমলেট আর বেগুন ভাজা করবো, তাই আগে আমি ডিমটা ভেঙে নিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম।
বেগুন ভাজা করব, তাই আমি নুনটা দিয়ে দিলাম। অল্প হলুদ দেবো, হলুদ দিয়ে মেখে দেবো, ভালো করে মেখে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, বেগুন দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কিন্তু তেল দেবো। ডিম ভাজা আর খিচুড়ি দারুণ,
বাবা কেমন লেগেছে গো?
দারুণ,
ভালো, সুন্দর হয়েছে।
Heavy heavy. আর একটু ফুলকপি পড়লে
ফুলকপি ভালো। হুম।
নিল, খিচুড়িটা তিনবার নিল।
এর সঙ্গে সয়াবিনও যাবে।
সোয়াবিনও দেওয়া যায়, মনে ছিল না আনতে।
ফুলকপি দিলে আবার হবে।
বাবা হাঁড়িটা খুলছে আর এখন আবার নিজে নিজে নিয়ে নিচ্ছে।
হেভি হয়েছে, একলা দিচ্ছে, কাউকে দিতে লাগে না।
বলো কেমন হয়েছে, খাও। ই ছি।
দারুণ হয়েছে, তাহলে হেভি হয়েছে বেগুন ভাজা।
ভালো হয়েছে, দারুণ লাগছে।
ছি।